মর্নিং, সুপ্রভাত। আজকে আমি আমার আরেকটি অমৃত কথার পর্ব নিয়ে হাজির হলাম বন্ধুদের কাছে। প্রথমে আমার গুরুদেবের চরণে প্রণাম রেখে আমার পাঠ শুরু করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকের সত্যানন্দ সংঘের প্রতিষ্ঠিত সন্ন্যাসী স্বামী হীরানন্দজির প্রথম ঠাকুরের কাছে আসার ঘটনা এক অসাধারণ ও অলৌকিক কৃপার দৃষ্টান্ত। শ্রী ঠাকুর কাকে কিভাবে টানবেন নিজের কাছে তা শুধু তিনিই জানেন। যাদের বিশেষ কৃপা করবেন তাদের ছড়িয়ে ছিটিয়ে অতি সাধারণের মধ্যে মিশিয়ে রেখেও ঠিক সময়ে টেনে নিয়ে আসায় ঠাকুর ছিলেন সিদ্ধহস্ত। সেই অলক্ষ্য হাতের ইশারা বাইরের অন্য কেউ বুঝত না, শুধু যার প্রাণে সেই টানটি পড়ত সেই বুঝত। প্রস্তুতির পর্ব, তপস্যার পর্ব, সেই অধ্যায়টুকু নানা কষ্ট, দুঃখ, অশান্তি ইত্যাদির মধ্যেই কাটে। স্বামী হীরানন্দজির তখন পরিচিতি হীরেন লাহিড়ী নামে। কর্মস্থল ডালহৌসির বার্মাসেল কোম্পানি, বাড়ি নৈহাটিতে। ডেইলি প্যাসেঞ্জারি করেন। আরও অনেকেই কর্মস্থলের সঙ্গী ছিল যারা ওইভাবে দূর থেকে যাতায়াত করতেন। হীরেন্দার বাড়িতে ছিল অভাব অনটন এবং নানা দায় দায়িত্ব। পরিবারে নানা অশান্তির বোঝা টানতে হয়েছে বিবাহ না করেও। ভরসা ছিলেন একজন, তিনি তার প্রাণের মানুষ ঠাকুর রামকৃষ্ণদেব। তাকে অন্তর থেকেই ভক্তি করতেন হীরেন্দা। সব দুঃখ কষ্ট অশান্তি তাকেই নিবেদন করতেন। মনে প্রাণে তার চরণেই নিবেদন করতেন সব প্রার্থনা, সব আকুতি। দিব্য জীবনের জন্য প্রাণ কাঁদত, চাইতেন আধ্যাত্মিক পথ ধরে দেবত্বের পথে এগিয়ে যেতে, কিন্তু পরিবেশ সম্পূর্ণ প্রতিকূল।
এক একদিন পরিবেশের প্রতিকূলতায় সহ্যের মাত্রা ছাড়িয়ে যেত, বুক ফেটে কান্না আসত, আর তখনই বেশি করে মনে হতো শ্রীরামকৃষ্ণের কথা। কিন্তু সে যে অধরা অচিন বাউল। সেদিন ট্রামের সিটে বসে চোখ বুজে একাগ্র মনে রামকৃষ্ণদেবকে স্মরণ করে মনের বেদনা জানাতে জানাতে চলেছেন ডালহৌসি অভিমুখে। অজান্তে দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। বাইরে অভাব, অন্তরেও অভাব, কোথাও শান্তি নেই। বাইরের অভাব তবু সহ্য করা যায়, বাইরের অভাবের সঙ্গে লড়াইও করা যায়, জয়ী হওয়া যায়, সন্তোষ ধারণও করা যায়, কিন্তু অন্তরের অভাব সে যে মানুষের সাধ্যের বাইরে। আত্মস্থ হয়ে কত কি ভাবছেন হীরেন্দা, হঠাৎ একটা মৃদু ধাক্কায় চমক ভাঙে। চোখ মেলে দেখেন সহকর্মী শ্রী গোপাল ব্যানার্জি বসে আছেন তার পাশের সিটে। কখন এসে বসেছেন শিয়ালদায় ট্রেন থেকে নেমে তা টেরই পাননি হীরেন্দা। গোপালদা সস্নেহে বললেন, আপনাকে খুব অশান্ত দেখছি, কি ব্যাপার বলুন তো? হীরেন্দার সঙ্গে আলাপ এবং ঘনিষ্ঠতা তো ছিলই, তাই নিঃসংকোচেই বললেন মনের কথা। গোপালদা বললেন, মনের শান্তি একমাত্র মহাপুরুষ বা সদ্গুরুই দিতে পারেন, তাছাড়া তো পথ নেই। বেশ সমর্থ মহাপুরুষের শরণ নিলে মনের এই জ্বালা শান্ত হতে পারে। কথাটা তো ঠিক, কিন্তু সেরকম সত্যিকার সিদ্ধ সমর্থ মহাপুরুষের দেখা মেলা যে ভার। গোপালদা বলেন, সত্যিকার চাহিদা থাকলে পাওয়া যায়। আপনি তো অনেক সাধু সন্তের দর্শন লাভ করেছেন, আমি একজনকে জানি, যাবেন সেখানে? একবার গিয়েই দেখুন না। হীরেন্দা সম্মতি জানালেন। গন্তব্যস্থল এসে পড়েছে তখন, উভয়ে নেমে পড়লেন। স্বামী মৃগানন্দের অলৌকিক কৃপাময় সত্যানন্দ থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক কমেন্ট আশা করি। নমস্কার, আবার দেখা হবে আমার নেক্সট এপিসোড নিয়ে বন্ধুদের কাছে আবার হাজির হয়ে যাব।